তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা ও গবেষণা কেন্দ্রের চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা কমিটি গঠনকল্পে ও সদস্য সংগ্রহ অভিযান দু সংক্রান্তে কর্মী সভা চট্টগ্রাম প্রেস ক্লাব এস রহমান হলে অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন জেসমিন আক্তারের তথ্যচিত্রে। তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা ও গবেষণা কেন্দ্র বাংলাদেশ চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা কমিটি গঠনকল্পে ও সদস্য সংগ্রহ অভিযান দু সংক্রান্তে কর্মী সভা সংগঠনের কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক সাংবাদিক নুরুল ইসলাম রিপন ও সদস্য নূর হোসেনের যৌথ সঞ্চালনায় তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা ও গবেষণা কেন্দ্র বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক বিশিষ্ট সাংবাদিক আলমগীর নূরের সভাপতিত্বে চট্টগ্রাম প্রেস ক্লাব এস রহমান হলে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাথী উদয় কুসুম বড়ুয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ নূর হোসেন নুরু, বিএনপির নেতা মোহাম্মদ মনিরুজ্জামান টিটু, আলহাজ ইকবাল হোসেন, অ্যাডভোকেট সাব্বির খলিলুর রহমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সভানেত্রী সাংবাদিক জান্নাতুল নাইম রিকু, মেহবুব আলম, সাইদুল হক, মোহাম্মদ মারজান, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সাত্তার, মোহাম্মদ ফারুক। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের চট্টগ্রাম দক্ষিণ জেলা প্রতিনিধি, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও আনোয়ারা উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাংবাদিক এম হান্নান রহিম তালুকদার, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক সাংবাদিক এইচ এম আলমগীর চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ফারুক ও মোহাম্মদ মুসা সহ অসংখ্য নেতৃবৃন্দ। সভার সম্মতিক্রমে সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলমগীর নূর চট্টগ্রাম মহানগর ও দক্ষিণ জেলার আংশিক কমিটির ঘোষণা করেন।
C S T V twenty-four.